মুখের ভিতরে যে স্বাদটা ঘোরাইতেছে, এটা হচ্ছে আসল টেস্ট, দারুণ। আমি এখানের গোস্ত যে এত স্বাদ হবে এটা আমি আশা করিনি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে যেতে হলে আপনাদেরকে ঠিক এই রকম একটা ঘুম বিসর্জন দিয়ে তারপরে হচ্ছে উঠতে হবে। এবং ওখানে নাকি শুনছি ফজরের পরপর থেকে সকাল 7টা পর্যন্ত যদি আপনি না যান তাহলে কিন্তু ভালো খাওয়াগুলো আপনি মিস করবেন। সো আজকে যেখানে চলে যাচ্ছি সেই হোটেলের নাম হচ্ছে মোস্তফা হোটেল, এবং আমার শোনা মতে সেখানে নাকি অনেক ভালো ভালো আইটেমগুলো পাওয়া যায়। আচ্ছা, এখানে একটা জিনিস আছে, আমরা এখনো ওখানে যাইনি বা আমি আগে কখনো যাইনি, তো এখন আমরা খুঁজতেছি। অলরেডি শাইন একাডেমির কাছে চলে আসছি। অতঃপর আমরা মোস্তফা হোটেল খুঁজে পাইলাম না, একটা পাইছি বাট সেটা আমাদের পছন্দ হইলো না। সেটার নাম হচ্ছে ক্যাফে, মানে ক্যাফে হাজি মোস্তফা এমন কিছু একটা। বাট ওখানে গরুর মাংস, মগজ ভাজি, ভুড়ি ভাজি বা অন্যান্য যে আইটেমগুলোর উদ্দেশ্যে আমরা আগাইতেছিলাম ওগুলো পাওয়া যাচ্ছে না। এখন হচ্ছে আমরা মহিপালায় আছি, দাঁড়াই আছি সিএনজি স্টেশনে, দেখতে পারতেছেন। আমার পিছনে যে হোটেলটা আছে সেটা হচ্ছে রেঙ্গুনি রেস্তোরাঁ অ্যান্ড কাবাব হাউস। এখানে খাওয়ার পরিকল্পনা করতেছি। এখানে খাসির পায়া হচ্ছে গরু আর হচ্ছে স্যুপ পাওয়া যায়। দেখা যাক এখানে আমি খাইতে পারি কিনা, বুঝতেছি না। আজকের সকালে মর্নিংটা খারাপভাবে শুরু হয়েছে। আপাতত আমাদের ভাগ্যে যেটা আছে সেটা হচ্ছে খিচুড়ি। এই কয়দিন খালি খিচুড়ি খাচ্ছি, কারণ ওয়েদার ডিমান্ড বলে একটা কথা আছে। যদিও আল্লাহ রিজিকে যেটা রাখে সেটাই হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত। কারণ আজকে যেটা খাইতে আসছি সেটা আমি পাইনি, তবে সেটার মধ্যে একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে গরুর মাংস। এখানে রেঙ্গুনি যে হোটেলটা আছে, আমি যদি নামটা ভুল না করি, এখানে হচ্ছে গরুর মাংস পাইছি আমরা। এক প্লেট হচ্ছে 240 টাকা। আর এটার সাইজ বা হচ্ছে যে এটার কোয়ান্টিটি দেখতে আমার কাছে ভালো লাগছে। এখানের যে কালার কম্বিনেশনটা সেটা আমার কাছে ভালো লাগছে। 240 টাকা অনুপাতে এখানে মোট 9টা পিস দিছে এবং মোটামুটি বড় ছোট মিলানো আপনার কাছে সন্তুষ্টি জ্ঞাপনের মতো একটা ব্যাপার কাজ করবে যখন আপনি এগুলো মুখে দিবেন। আমি অলরেডি আমার ভাই এটা খাচ্ছিল দেখতেছিলাম, আর আমরা এখানে খিচুড়ি নিছি। খিচুড়ি আইটেমটাও দেখতে ভালো লাগতেছে। আমি একটু পরে হচ্ছে খিচুড়িটা খাবো এবং আমাদের সামনে দেখতেছেন খিচুড়িটা, এই যে হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি আইটেম যেটা সেটা হচ্ছে 150 টাকা এবং এটার সাথে একটা ডিম আর হচ্ছে চিকেনের কম্বিনেশন পাবেন, মানে হচ্ছে যে একটা চিকেনের পিস পাবেন। আর যে ডিমটা আপনি পাচ্ছেন সেটা হচ্ছে এই রকম, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ডিম, মানে হচ্ছে উপরের খোলসটা বাদে, মানে সাদা যে অংশটা সেটা বাদে হচ্ছে আপনি এরকম একটা ডিম পাবেন। আর হচ্ছে চিকেনটা যদি আমি দেখি, হ্যাঁ এটা হচ্ছে চিকেন খিচুড়ি বলা যায়।
এটা কাইন্ড অফ চিকেন ভিতরে ভালো।
আপনি এখানে সব মাংস ভাগ ভাগ করা, মানে হচ্ছে ভিতরে বড় একটা রোস্ট পাবেন এমন কিন্তু না। আপনি এখানে ভেঙে ভেঙে যে খিচুড়িগুলা, এখানে হাড্ডি এলাচি এদিকে এদিকে হচ্ছে যে ভেঙে ভেঙে যে ব্যাপারগুলা, ওগুলা হচ্ছে এখানে খেয়াল করা যাচ্ছে।
এটা রাইস দিয়ে গোস্ত বহুত
বাট বড় একটা রোস্টে যদি আশা করেন তাহলে কিন্তু এখানে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না, এ হচ্ছে কথা। বাট 150 টাকার মধ্যে এই খিচুড়িটা আমার কাছে ভালো লাগছে। এবার হচ্ছে খাবার টেস্টের ব্যাপার। আর গরু মাংস যেটা দেখতেছেন এটাও কিন্তু খুব ভালো, আর কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। এবার যদি মুখে দিয়ে দেওয়ার পরে কেমন লাগে সেটা হচ্ছে বড় কথা। আচ্ছা, আমি এখন নিলাম। খিচুড়ির কালারটাও ভালো লাগছে না রে ভাই?
Perfect.
Perfect perfect. আমি একটু দেখাই দিই।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। এইটা হচ্ছে মূলত আমাদের গোস্ত, গরুর মাংস দেখতে পাচ্ছেন। যদি ক্লিয়ার আসে তো আসলো, আর না আসলে কিছু করার নাই। বাট এটা হচ্ছে গোস্তের নমুনা। আমি ধরার সাথে সাথে গোস্তগুলো ভেঙে যাচ্ছে, একদম সফট না রে ভাই? গোস্তগুলো একদম সফট। এই জিনিসটা ভালো লাগছে, মানে যতটুকু আপনি চান ততটুকু আপনি পেয়ে যাবেন মনের আশা পূরণের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর গোস্তটা অনেকটা মেজবানের ফ্লেভার দিতেছে, অনেকটা বেশি।
হ্যাঁ, মেজবানটাই মানে হচ্ছে যে একদম ট্রেডিশনাল, যে আমরা অকেশনালি যে গরু গোস্তটা খাই ওরকম একটা ফিল দিচ্ছে, এটা ভালো লাগতেছে। আমার আগে অবশ্য আমার ভাই সব খানা শেষ করে এলাম, আমি ওর কথার পরিপ্রেক্ষিতে হচ্ছে আমরা খিচুড়ি নিছি, আমি কিন্তু আগে পরোটা নিছিলাম। সো এই জিনিসটা স্বাদ অস্থির ভাই। হ্যাঁ, আমরা কি খেতে গেলাম আর কি খেতেছি আমি একবার আপনাদেরকে দেখাই দিই গরুর মাংসের ব্যাপারটা। আপনার কাছে লোভ লাগবে, একদম স্বাভাবিক। এই যে গরুর মাংস আমরা অলরেডি খেয়ে ফেলছি, আমি একটু এখান দিয়ে দেখাই দিই, যেটা বাঙালি ভাষায় লোকমা বলে। যখন আমি লোকমাটা ধরতেছি, মানে এখানে ভরপুর গোস্ত দেখতে পারতেছেন। আর এরপরে হচ্ছে আমার খাওয়ার ব্যাপারটা, মুখের ভিতরে যে স্বাদটা ঘোরাইতেছে এটা হচ্ছে আসল টেস্ট, দারুণ।
দারুণ দারুণ।
আমি এখানে খাবো আশা করিনি, বাট এখানের গোস্ত যে এত স্বাদ হবে এটা আমি আশা করিনি। আর সাথে যদি আপনার লেবু, এই কাঁচামরিচ আছে কিনা জিজ্ঞাসা করতো, এখানে একটু হালকা লেবু দিবেন, খাওয়ার টেস্ট আরো দ্বিগুণ হয়ে যাবে।
এখন বাজে অলমোস্ট 6টা, আর এই টাইমে এখানে গরম গরম গরুর মাংস দিয়ে খিচুড়ি যদি আপনি খান, আমার মনে হবে কাঁচামরিচ দেন, কাঁচামরিচ দেন, লেবু দেওয়ার ব্যাপারটা অন্যরকম হয়েছে। কিন্তু এই কয়দিনে আমার বেস্ট খিচুড়ি বলেন বা হচ্ছে বেস্ট গরুর মাংস বলেন এটা। সো আর কোনো কথা হবে না। যদি এখানে মহিপালের আশেপাশে থাকেন, খাওয়ার ব্যাপারে যদি সকালবেলা কোথাও নাস্তা করবেন বা খাবেন পেট ভরে, এই রেঙ্গুনী হোটেল আপনার জন্য একটা বেস্ট একটা অপশন হতে পারে। ঠিক আছে, আরও আদার অপশন আছে, বাট ওয়ান অফ দ্যাম এটা হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আশেপাশে যদি এরকম খাওয়া দাওয়ার ব্যাপারে যদি আপনারা আগ্রহ দেখান, এখানে আসতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আশা করি ভালো কিছু খাওয়াইতে পারবো আমার ভিডিওর মাধ্যমে, যদি আমাকে পাবেন না, এই আর কি। শেয়ার করতে ভুলবেন না, আর হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অস্থির ভাই, কাঁচামরিচ দেন, কাঁচামরিচ দেন।
দারুণ জিনিসটা ভাই।
আপনাদের রেঙ্গুনী হোটেল আজ ক বছর? মানে এই হোটেলটা 30 বছরের পুরনো,
হ্যাঁ, একটা সময় দেখছি।
30 বছরের পুরনো একটা হোটেলে খাচ্ছি, বাট এর প্রথম। পুরনো হোটেলের মাধুর্য তো আলাদা।
ভাই, সেরা সেরা আলামির।
যে মেন কিচেনে আসছি, যদি অনুমতি সাপেক্ষে, আর যে মানুষটা এই গরুর মাংস রান্না করছে সে হচ্ছে এটা। ভাই আপনার নামটা কি?
ফারুক।
ফারুক ভাই।
যে
ফারুক ভাইয়ের রান্নাটা হচ্ছে অস্থির, আপনার গরুর মাংস অস্থির হয়েছে। ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
এখানে দলিয়া।
হ্যাঁ, ধলিয়া।
দলিয়া। যে
যাক যাক, মাশাআল্লাহ। আমরা ওই যে গরুর মাংসর যে চেহারাটা ওটা একটু দেখবো আমরা। আহা, এই হয়েছে গরুর মাংসের চেহারা, যেটা দেখতে মোটামুটি খুবই ভালো, খুবই স্বাদ এবং দেখতেও খুব ভালো লাগতেছে। আর ওনাদের এটা হচ্ছে ফুল সেট আপ, এটা হচ্ছে আপনাদের ফুল সেট আপ। আর আমাকে এটার অনুমতি নিয়ে দিছে হচ্ছে ভাই, আপনি আপনার নামটা ভাইয়া?
সাইফুদ্দিন,
সাইফুদ্দিন ভাই। এখানকার আপনি কি দায়িত্বে আছেন?
ম্যানেজার।
ম্যানেজার হিসেবে উনি আছে, আর ওনার তত্ত্বাবধানে হচ্ছে আজকের এই পরিবেশনা। আর মূলত মোট গরুর মাংস কয় কেজি রান্না হয় আপনার প্রতিদিন?
গরু মাংস 10, 8, 15।
হ্যাঁ, মানে মোটামুটি 15-16 কেজি রান্না হয়। আচ্ছা যাক, আপনাদের এই হাইলি ডিমান্ড তো এটাই মনে হয়। তো ঠিক আছে, এটা হচ্ছে ওনাদের। আর এইটা ছাড়া আপনাদের এখানে ফেমাস কি?
মোটামুটি সবই ঠিক আছে।
সবই ঠিক আছে। আবার খাসির পায়াও তো মনে হয় আপনাদের এখানে হয়।
আজকে নেই আর।
আজকে আপাতত খাসির পায়াটা পাচ্ছি না, বাট গরু মাংস এটা পাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এটা হচ্ছে ওনাদের ফুল সেট আপ, এখানে একটা সেট আপ, এই পুরাটা এটা। হ্যাঁ, তো আর কি, এটা হচ্ছে আজকের পরিবেশনা। একদম ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানকার অবস্থা কেমন, আর এখানকার যে মাংসের ব্যাপারটা সেটার একটু চেহারাটা দেখানোর চেষ্টা করছি।